এবং সে তার নিজের ঘরে এসে দেখতে পায় মীরা তার বিছানায় ঘুমিয়ে আছে।
ওরে মুখ পুরি, তোকে আমি সারা বাড়ি খুঁজে মরছি, আর তুই কিনা আমার বিছানায় এসে পড়ে পড়ে ঘুমোচ্ছিস। আর আমি ভাবছি মেয়েটা আবার শোকে দুঃখে কিছু করে না বসে। ওর আবার শোক, ঘুমের কাছে ওর জমদূত এলেও তাকেও বলবে দাঁড়াও বাবু একটু ঘুমিয়ে নেই।
হ্যাঁ, আমার মনে হয় আমার হারিয়ে ফেলা আংটিটি তুমি পরে পেয়েছো বলেই হয়তো তুমি আমায় স্বপ্নে দেখেছো। জানো তো চারুলতা, এই আংটিটি।
এরপর ভ্যাবলা মীরা ভেবে জয়ার মুখ থেকে কাপড়টা সরিয়ে দেয়।
আহ, আর একটু হলেই প্রাণটা আমার বেরিয়ে যাচ্ছিল।
এই যে রাজেশ বাবু, নিয়ে এসেছি আপনার শিকারিকে। এই নিন, আপনি আপনার শিকারিকে বুঝে নিন, আর আমরাও আমাদের জায়গায় ফিরে যাই।
চারুলতা, তোমার কথাতে আমি এখানে থেমে গেছি। বলো, বলো তুমি সবকিছু।
রাজপুত্র, আমি যেদিন আপনার ওই আংটিটি পেয়েছিলাম সেদিন সেটিকে বাড়িতে নিয়ে আসার পরপরই আমি একবার হারিয়ে ফেলেছিলাম সেটাকে। তারপর নিজের অজান্তেই মরিয়া হয়ে উঠি সেই আংটিটি খোঁজার জন্য। পাগল পাগল লাগছিল নিজেকে, যতক্ষণ পর্যন্ত না আমি ওই আংটিটা খুঁজে পাচ্ছিলাম। তারপর যখন আমার ঘরের ওই দরজার কোণে আংটিটি আমি খুঁজে পেলাম, তখন আমার মনে যেন এক আকাশ সমান শান্তি নেমে এলো। তখনই আমি বুঝেছিলাম এই আংটির সাথে আমি এক অদ্ভুত মায়ায় জড়িয়ে গেছি। আর সেদিন রাতে আমি ঘুমাতে যাওয়ার পর এক স্বপ্ন দেখি।
স্বপ্ন? কি স্বপ্ন? কি স্বপ্ন দেখলে তুমি চারুলতা?
সে স্বপ্নে আমি দেখতে পাই একজন এই আংটির খোঁজ করে বেড়াচ্ছে। আর তারপর বহুবার আমি একই স্বপ্ন দেখি। আর একদিন আমি আমার স্বপ্নে আপনার মুখটা পরিষ্কারভাবে দেখতে পাই।
আমায় দেখতে পেয়েছো, কিন্তু কেন?
তা তো আমি জানি না রাজপুত্র। এই প্রশ্ন আমি নিজেকে বহুবার করেছি, কেন স্বপ্নে আপনি আমার কাছে এই আংটির খোঁজ করতে এসেছেন? আর জানেন রাজপুত্র, আমি স্বপ্নে দেখেছিলাম যে আমি আংটিটি হারিয়ে ফেলায় আপনি আমায় ভুল বুঝেছেন। তাই তো আমি সেভাবে ভয়ে আপনাকে প্রথমে কিছুই বলিনি। যদি আপনি আমায় ভুল বুঝে দূরে চলে যান।
এসব তুমি কি বলছো কি চারুলতা? তোমার সাথে এই প্রথমই তো আমার দেখা, এর আগে তো আমাদের কখনো দেখা হয়নি। কিন্তু তুমি কি আগে কখনো আমায় দেখেছো? তুমি কি চিনতে আমায়?
না না রাজপুত্র, আমি আপনাকে কি করে চিনব? আপনি তো সেই দূরের রাজ্য থেকে এসেছেন, সেখানে তো আমি কখনো কোনোদিনও যাইনি। তাহলে আমি কি করে আপনাকে আগে থেকে চিনবো বা দেখবো বলুন তো?
কই, কাউকে তো দেখতে পাচ্ছি না। তাহলে কি আমার ভুল ধারণা? কিন্তু এখানে কে ওই শব্দ করলো? আর কিসেরই বা শব্দ হলো? না না, আর একটু এখানে দাঁড়িয়ে থেকে দেখি কোনো কিছুর সন্ধান পাওয়া যায় কিনা।
এই যে রাজেশ বাবু, নিয়ে এসেছি আপনার শিকারীকে। এই নিন, আপনি আপনার শিকারীকে বুঝে নিন, আর আমরাও আমাদের জায়গায় ফিরে যাই। আগে টাকা পয়সা নেওয়া হয়ে গেছে বলে কাজের খুব তাড়া দেখানো হচ্ছে, তাই না? আমি একা এই ঘুমন্ত মানুষটাকে এখান থেকে নিয়ে যাব কি করে? চলো আমার সাথে, আমি যেখানে নিয়ে যেতে বলছি সেখানে গিয়ে আগে ঘুমন্ত চারুলতাকে দিয়ে আসো। ঠিক আছে, চলুন।
এরপর রাজেশ সেই লোক দুটির সঙ্গে চারুলতাদের বাড়ি থেকে বেরিয়ে যায়।
লা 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 লা, কি মজা!
কিরে ভাবলা, তুই এত খুশি খুশি কেন? মনের সুখে গান ধরেছিস মনে হচ্ছে।
হ্যাঁ রে, আজ তো আমার সুখের গান গাওয়ারই দিন। মীরাকে যে তুলে নিয়ে এসেছি ওর বাড়ি থেকে, এটা যে আমার বহুদিনের স্বপ্ন ছিল রে ক্যাবলা।
তুই আসিস তোর স্বপ্ন নিয়ে, আর এদিকে আমার কাঠটা যে ছিঁড়ে পড়ে যাচ্ছে। শিগগিরই এই মীরাকে নামাতে হবে কাঁধের উপর থেকে। আর কতদূর যেতে হবে বলতো? কোথায় নিয়ে যাবো এই মীরাকে?
এই তো আর একটু চল না।
এই এই এই, আমি শূন্যে ভাসছি কেন? এভাবে শূন্য করে কোথায় যাচ্ছি আমি? নাকি কোনো স্বপ্নের ঘোরে আছি?
এই সেরেছে, মীরার ঘুমটা তো মনে হচ্ছে ভেঙে গেল রে ভ্যাবলা।
আরে তাই তো দেখছি, কিন্তু মীরার গলাটা কেমন আমার শাশুড়ি মায়ের মতন মনে হলো না রে?
তোর কথা আর কি বলি ভ্যাবলা, তুই তো তোর শাশুড়ি মায়ের কথা দেখছি মীরার থেকেও বেশি ভাবিস। আর তাই তো তোর শাশুড়ি মাকে জমের মতন ভয়ও পাস, তাই সব সময় তোর শাশুড়ি মায়ের গলাটাই শুনতে পাস।
আরে ক্যাবলা, কথাটা তুই ভুল বলিসনি, কিন্তু আমার শাশুড়ি মা একটা জিনিস রে, তা আমার শ্বশুর মশাই নিশ্চয় হারে হারে বুঝতে পেরেছে।
এই কে রে, কে আমায় কোথায় নিয়ে যাচ্ছিস?
আহা শোনা, তুমি ঘুম থেকে উঠে পড়লে কেন? তুমি আমাদের কাঁধে লক্ষ্মীটির মতো ঘুমিয়ে থাকো না গো। বুঝেছি, এভাবে কাঁধের উপর ঘুমাতে তোমার বড্ড কষ্ট হচ্ছে। হ্যাঁ, এই তো আর কিছুক্ষণ, তারপর তোমাকে আমরা এমন জায়গায় নিয়ে যাব না যেখানে শুধু তুমি আর আমরা থাকবো, আর কেউ নয়।
এবার আপনি খুশি হয়েছেন তো রাজপুত্র? আপনার নিশ্চয় আর কিছুটি জানার বাকি নেই আমার কাছ থেকে। সবটা আমি আজ আপনাকে বলে দিয়েছি।
হ্যাঁ, সবটাই তো শুনলাম, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না যে তুমি আমাকে বাস্তবে স্বচক্ষে দেখার আগেই কেন তোমার স্বপ্নে আমায় দেখতে গেলে?
জানি না রাজপুত্র, আমি তো আপনাকে বললাম যে এই একই প্রশ্ন আমি আমার মনকে বহুবার করেছি, কিন্তু কোনো উত্তর পাইনি আমি।
কিন্তু আমি বোধহয় উত্তরটা পেয়ে গেছি।
কিন্তু কি সেই উত্তর রাজপুত্র? আমাকে আপনি দয়া করে বলুন।
হ্যাঁ, আমার মনে হয় আমার হারিয়ে ফেলা আংটিটি তুমি পরে পেয়েছো বলে হয়তো তুমি আমায় স্বপ্নে দেখেছো। জানো তো চারুলতা, এই আংটিটি আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ এটি যে আমার মৃত মায়ের শেষ স্মৃতি। এই আংটিটি খুঁজে পেতে আমি বহুবার বিধাতাকে ডেকেছি, আর তাই বিধাতা চেয়েছিলেন যেন আমি আমার হারিয়ে ফেলা আংটিটি খুঁজে পাই, আর তাই হয়তো তিনি তোমার স্বপ্নে আমাকে দেখিয়েছিলেন যেন তুমি আমায় চিনে আমার আংটিটা আমায় ফিরিয়ে দিতে পারো।
আপনি হয়তো ঠিকই বলেছেন রাজপুত্র, আর এই সহজ উত্তরটা আমার মাথাতে না এতদিনও আসেনি, কিন্তু কেন বলুন তো?
এতদিন আসেনি তো কি হয়েছে, আজ তথ্যটা পেয়ে গেলে তো এখন নিশ্চয় আমাদের কারো মনে কোনো দ্বিধা সংশয় থাকলো না। তুমি শুধু আমার কাছে সবকিছু লুকিয়ে বিষয়টিকে আরো জটিল করে তুলেছিলে।
সেজন্য আমি দুঃখিত রাজপুত্র, আর আপনাকে অনেক ধন্যবাদ আমার মনে সব সংশয় দূর করার জন্য। এবার আপনি ঘুমিয়ে পড়ুন রাজপুত্র, অনেক রাত হয়েছে, এখন আমি ঘরের বাইরে যাচ্ছি, বাকি কথা কাল সকালে হবে।
এ কথা বলে চারুলতা ঘর থেকে বেরিয়ে যায়।
এ কি বাবা, তুমি এমন বাড়ির বাইরে পায়চারি করছো কেন? আর তোমাকে এত চিন্তিত কেন মনে হচ্ছে বলো তো?
বলছি, তার আগে বল, রাজপুত্র ঠিকঠাক খাবার খেয়েছে তো মা?
হ্যাঁ বাবা, আমি তাকে নিজের হাতে খাবার খেতে দিয়েছি, আর আমি তাকে আমার বিছানায় একটু ঘুমোতেও বলে এসেছি। আর তাই তো আমি বাইরে চলে এসেছি। আমি এই বারান্দাতে বসে এই রাতটুকু ঘুমিয়ে নেব। তুমি যাও বাবা, ঘরে গিয়ে শুয়ে পড়ো।
না না মা, আমার আশেপাশের পরিবেশটা মোটেও সুবিধা লাগছে না রে। তোকে আমি বাইরে একা একা কিছুতেই থাকতে দেব নে। আমি সব সময় তোর পাশে থাকবো, যেন কোনো বিপদ তোর আশেপাশে না আসতে পারে রে মা।
সকাল হয়ে যায়। আহ পিসিমা, আমার মনে হচ্ছে এখনো আমার চোখ থেকে ঘুমের রেশ কাটেনি। তুমি এত ভোর ভোর কেন রাজ্য ভ্রমণে বের হলে বলো তো? ভোর ভোর রাজ্য ভ্রমণ করার মজাই আলাদা, নয়তো ওই আকাশে সূর্য মামার তাপ যখন বেড়ে যাবে তখন ভ্রমণ করতে ভালো লাগবে না। দুপুরের ওই কড়া রোদে শরীর পুড়িয়ে ঘুরে বেড়ায় কি করে বলতো? তাছাড়া আমাদের এই হিমরাজ্যের সব লোকই কর্মঠ, তারা খুব ভোরে ঘুম থেকে উঠে যার যার কাজে কর্মব্যস্ত হয়ে যায়, আর সকাল সকাল ভ্রমণে বের হলে সব কিছু চোখে পড়বে। বেশ বেশ, ঠিক আছে।
রানী ও রাজকন্যা জেসমিন ভোর ভোর পুরো রাজ্য ভ্রমণ করে দেখতে থাকে। রাজ্যবাসীরা নতুন রাজকন্যাকে রানীর সঙ্গে দেখে অবাক হয়ে যায়।
রানীমায়ের সাথে নতুন রাজকন্যাটি কে রে?
এটা নাকি রানীমায়ের ভাইজি, সে নাকি মধুপুর রাজ্যের একমাত্র রাজকন্যা জেসমিন রে।
ও আচ্ছা, রাজকন্যাটি দেখতে বেশ সুন্দরী, তবে তার চোখে না ও অহংকারের ছায়া, মায়া বলতে কিছু খুঁজে পাচ্ছে না তার চোখে।
এ কি বলছো? চুপ চুপ, আস্তে কথা বলো। একটা কথা যদি রানীমার বা রাজকন্যার কানে চলে যায় না, তবে একবারে গরদান চলে যাবে। শুনলাম এই রাজকন্যার সাথেই নাকি আমাদের রাজপুত্র অরুণের বিয়ের কথাবার্তা চলছে গো।
অরুণ তো বহুদিন এই রাজ্যে অনুপস্থিত রয়েছে, তবে এর মধ্যে তার বিয়ের কথাবার্তা চলছে কি করে বলো তো?
কি জানি বাপু, এসব রাজ পরিবারের ব্যাপার, আমরা এত মাথা ঘামিয়ে কি করবো বলো তো?
আমরা মাথা কামাবো না মানে? রাজ্যের যে নতুন রানী হবে তার উপরে তো আমাদের রাজ্যবাসীর ভালো মন্দ থাকার অনেক কিছু নির্ভর করে, আর তাহলে তো এটা নিয়ে আমার চিন্তা হবেই, তাই না?
আপনি কাল রাত থেকে শুধু আমাদের ঘোরালেন কেন বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আপনি এই মেয়েটাকে কাঁধে করিয়ে আমাদেরকে আপনাদের বাড়িতে নিয়ে গেলেন, তারপর বললেন সেখানে নাকি তাকে রাখা যাবে না, তাতে সমস্যা আছে। তারপর আবার এখানে নিয়ে এলেন। তা প্রথমেই তো এখানে নিয়ে আসতে পারতেন নাকি? শুধু শুধু এত খাটনি করতে হতো না আমাদের।
আহ, আমি তো বললাম আমার বাড়ি থেকে আমার বাবা মা এই কথা জানতে পারলেই সমস্যা হয়ে যাবে, তাই তো বাড়িতে গিয়ে ওখানকার পরিবেশ দেখে আবার ফিরে আনলাম চারুলতাকে এখানে। আর তোমাদেরকে এত কথা বলতে কে বলেছে? তোমাদের বেশি খাটনি হয়েছে, আমি বেশি পয়সা দিয়ে সেটা তোমাদের উসুল করে দিলাম।
ব্যাস, এবার আর কোনো ঝামেলা নেই। আমরা আমরা এখন আসছি। তবে যাওয়ার আগে একটা কথা বলি, আপনার ভাবি স্ত্রী কিন্তু বেশ পাকা ঘুম বলতে হবে। কাল রাত থেকে তাকে কাঁধে করে এই মুল্লুক ঘুরে বেড়ালাম, তবুও তার ঘুমের একটু সমস্যা হলো নে। এ তো অবাক কাণ্ড।
ঠিক আছে ঠিক আছে, সে আমি বুঝে নেব, তোমরা এবার এসো তো।
এরপর লোক দুটি সেখান থেকে চলে যায়। রাজেশ ঘুমন্ত মীরাকে চারুলতা ভেবে জঙ্গলের একটি গুহায় নিয়ে রাখে। লোক দুটি চলে যাওয়ার পর রাজেশ মীরার কাছে এগিয়ে যায়।
ঘুমাও চারুলতা, ঘুমাও, শান্তির ঘুম ঘুমিয়ে নাও। এরপর তোমার জীবন থেকে শান্তি নামক বস্তুটি চলে যাবে, আর শান্তি না থাকলে এমন ঘুমও ঘুমাতে পারবে না তুমি। তবে তোমার মুখখানা দেখার জন্য যে আমার তর্স হয়েছে না, কি মিষ্টি তোমার মুখখানা। জানি না ঘুমন্ত অবস্থায় তোমায় আরো কত সুন্দর লাগবে।
দেখি তো।
এ কথা বলেই রাজেশ মীরার মুখ থেকে কাপড়টি সরিয়ে নেয় আর সে মীরাকে দেখেই একেবারে অবাক হয়ে যায়।
এ কি, এটা কে?
তখনই মীরার ঘুম ভেঙে যায়।
কে কে? এ কি? এ আমি কোথায়? আমি তো আমার নিজের বাড়ির বিছানায় ঘুমিয়েছিলাম। কাল রাতে তাহলে এখানে কি করে এলাম? আর রাজেশ বাবু, আপনি এখানে কি করছেন? আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন? ও মা, তার মানে আমি বোধহয় রাজেশ বাবুকে মন থেকে ভালোবেসে ফেলেছি, তাই হয়তো বা আমি তাকে নিয়ে স্বপ্ন দেখছি। কিন্তু এটা কি করে স্বপ্ন হয়? না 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 না, এটা তো সত্যিও হতে পারেই না।
এ কে কে তোরা? আমায় দম আটকে মারতে চাইছিস নাকি? শিগগিরই শিগগিরই আমার মুখ কানা খুলে দে বলছি।
এই ভ্যাবলা, তখন তো আমি বললাম যে তুই তো শাশুড়ির গলা একাই সব জায়গায় শুনতে পাস, এখন তো দেখছি আমিও মীরার মায়ের গলা শুনতে পাচ্ছি রে।
তোকেও বোধহয় আমার রোগেই ধরেছে রে ক্যাবলা। আসলে আসলে আমরা দুজন তো এক গোয়ালেরই গরু রে। আমরা দুজনে যে মীরার প্রেমিক, তাই আমাদের দুজনের ধ্যান ধারণা মনোভাব সব মিলে যায় রে।
সে না হয় বুঝলাম, এবার মীরার মুখ থেকে কাপড়টা সরিয়ে ফেলতে হবে রে, নয়তো দম আটকে মরে যাবে যে মেয়েটা।
ঠিকই বলেছিস যে আটা খোসা কাপড়ে মুড়িয়ে রয়েছে মেয়েটি। সত্যি তো বেচারি নড়তেও পারছে না রে। দাঁড়া, এক্ষুনি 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 ছেড়ে দিচ্ছি। দাঁড়া মীরা, আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি তোমায়।
এরপর ভ্যাবলা মীরা ভেবে জয়ার মুখ থেকে কাপড়টা সরিয়ে দেয়।
আহ, আর একটু হলেই প্রাণটা আমার বেরিয়ে যাচ্ছিল।
এ কি শাশুড়ি মা, আপনি এখানে? তুলে আনলাম আপনার মেয়েকে, আর হয়ে গেলেন শাশুড়ি মা।
এ কি, এ কেলোর কীর্তি হয়ে গেল রে ভ্যাবলা, মীরার জায়গায় মীরার মা চলে এলো কি করে? এ কিছুই তো বুঝতে পারছি না রে।
তবে রে বোঝাচ্ছি তোদের মজা। অত সারা দল, তোরা আমার মেয়েকে বাড়ি থেকে তুলে আনতে চেয়েছিলিস, এই ছিল তোদের মনে মনে। ভাগ্যিস আমার মেয়ের বিছানায় কাল রাতে আমি শুয়েছিলাম, তাই তো আমার মেয়ে ভেবে আমাকে ভুল করে তুলে নিয়ে এসেছিস তোরা। নয়তো আমার মেয়েটাকে এই পরিস্থিতিতে পড়তে হতো, আর আমার মেয়েটা ভয়েই মরে যেত, কারণ আমি তো নিজেই আধমরা হয়ে গেছি।
এবার সবটা বুঝেছি রে ভ্যাবলা, মীরার জায়গায় কালোর মা ঘুমিয়েছিল, আর সেটা আমরা বুঝতে পারিনি, ভুল করে ওর মাকে তুলে নিয়ে এসেছি।
ইয়ে মানে শাশুড়ি মা, তা হবার তা হয়ে গেছে, আপনি আমাদের উপর রাগ করবেন না। দেখছেন তো আপনার মেয়েকে আমরা কতটা ভালোবাসি, তাই তো বাড়ি থেকে তুলে নিয়ে আসতে চাইছিলাম আর কি।
দাঁড়া দাঁড়া, তোদের ভালোবাসা আমি বের করছি।
এ কথা বলে জয়া ভ্যাবলা আর ক্যাবলাকে তাড়া করতে থাকে, আর ভ্যাবলা আর ক্যাবলা সেখান থেকে ছুটে পালিয়ে যায়।
পালা রে পালা রে পালা, নয়তো শাশুড়ি মা একবার ধরতে পারলে আর রোগকে থাকবে না রে।
পালা পালা ভেবলা, পালা পালা, আর না হয়তো জানার বাড়িতে নিয়ে যেতে পারবো না রে।
আমার মেয়েটা কি সর্বনাশের হাত থেকে রক্ষে পেল। ভাগ্যিস কাল আমি ওর ঘরে শুয়েছিলাম, না হলে এই ক্যাবলার ভ্যাবলা তো আমার মেয়েটাকে এখানে তুলে নিয়ে আসতো। বিধাতা আমার মেয়েটাকে হাতে ধরে বাঁচিয়ে দিয়েছে। এখনই এখনই আমাকে বাড়িতে ফিরতে হবে। আর এই ভ্যাবলার ক্যাবলার মজা আমি পরে দেখাবো ঠিকই, তবে আগে আমার মেয়ের কাছে আমাকে ফিরতে হবে। এমনিতেই ওর মনটা ভালো নয়, কালোর বিয়ে ভেঙে গেছে, আর তাই তো ওর পাশে আমাকে এখন সব সময় থাকতে হবে।
এ কথা বলে জয়া বাড়ির দিকে ফিরে যেতে থাকে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।